আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন বিষয়ে কথা বলবো যেটা এমন আবেগ যা সকল মানুষের মনের খুব কাছে হয়। যখন আল্লাহ দুটি মনকে মিলিত করতে চান তো এই তিনটি নিশানি বারবার প্রকাশিত হয়। এই ভিডিওটিতে ভালোবাসার মানুষদের জন্য কিছু খাস দোয়া। হে আল্লাহ, যার মনে সত্যিকারের ভালোবাসা রয়েছে, যে একে অপরের জন্য ভালো আর হেফাজত চায়, তাদের ভালোবাসাকে সহজভাবে নিকায় বদলে দিন। আর যদি এই ভালোবাসা তার জন্য রহমত হয় তো এটাকে সব দিনের জন্য তার তকদির বানিয়ে দিন। আর যদি এই ভালোবাসা তার জন্য ভালো নয়, তাহলে তাকে এটার থেকেও উত্তম ভালোবাসা দান করুন, যা তার মনের জন্য শান্তি আর রহমতে ভরপুর হবে। আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় ভাই ও বোন, আপনারা সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখে দিবেন। হতেও পারে কারো আমিন কবুল হয়ে যায় আর আপনার দোয়াও পূরণ হয়ে যায়। কখন আপনি ভেবেছেন কি, যখন এক মানুষ অন্য মানুষকে ভালোবাসে তো সে কেমন অনুভব করে? সে এটা চায় যে সেই মানুষ সর্বদা তার কাছে থাকুক, তার জীবনের অংশ হয়ে থাকুক, তার দুঃখ, তার কষ্ট, তার খুশি সব তার সাথে শেয়ার করুক। মন এটা চায় কি সেই মানুষ শুধু আমার হোক আর আমি শুধু তার। ভালোবাসা এক সাধারণ আবেগ নয়, এটা মনের সেই গভীরতা যেখানে শব্দ শেষ হয়ে যায় কিন্তু অনুভূতি বাকি থেকে যায়। এটা সেই দোয়া যা চোখের অশ্রুতে লুকিয়ে থাকে। এটা সেই তামান্না যা সেজদায় রবের সামনে বলা হয়। আর সবচেয়ে বড় কথা এটা কি, যদি এই ভালোবাসা পবিত্র আর সত্য হয় তা আল্লাহর নিজের রাস্তা সহজ করে দেন। কেননা আসলে ভালোবাসা আল্লাহর দেওয়া দান। হজরত আলী বলেন কি, যখন মনে ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় তো বুঝে নাও এটা আল্লাহর তরফ থেকে হয়, কেননা মনের মালিক শুধু আল্লাহ। যদি কারো জন্য ভালোবাসা জাগে আর আপনি চান কি সে আপনার জীবনের অংশ হোক, তো মনে রাখবেন এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর ইশারাও হতে পারে। জীবনের সফরে সর্বদা একটি সময় এমন আসে যখন সেই মানুষ যাকে খুব ভালোবাসে তার থেকে দূরে হয়ে যায়, মন ভেঙে যায়, চোখে অশ্রু বইতে থাকে। আর মানুষ এটা ভাবে কি হয়তো আল্লাহ তার উপর জুলুম করেছেন, হয়তো আল্লাহ তাআলা তার থেকে সবকিছু কেড়ে নিয়েছেন। কিন্তু প্রিয় দর্শক, বাস্তব এটা কি, আল্লাহ কখনো বান্দার উপর জুলুম করেন না। আল্লাহ সেই জাত যিনি আমাদের 70 জন মায়ের থেকেও বেশি ভালোবাসেন। তিনি আমাদের সেটাই দেন যা আমাদের জন্য উত্তম হয়। বাস আমরা মানুষেরা নিজের কমজোর নজরে পুরো সত্যকে দেখতে পাই। প্রিয় দর্শক, জীবনে সর্বদা এক এমন সময় অবশ্যই আসে যখন সেই মানুষ যাকে আমরা ভালোবাসি আমাদের থেকে দূরে হয়ে যায়। সেই সময় মন বলে হয়তো আল্লাহ আমার উপর জুলুম করছেন, হয়তো আল্লাহ আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছেন। কিন্তু বাস্তব এটা কি, এমনটা কিছুতেই নয়। মনে রাখবেন, আল্লাহ কখনো নিজের বান্দার উপর জুলুম করে না।
আসলে তিনি তোমার জন্য উত্তম ভাবতে থাকেন। তিনি তোমার দোয়াকে শোনেন। তিনি চান কি তুমি তিনার সাথে জুড়ে থাকো। আল্লাহ বলেন, যত বেশি তুমি আল্লাহর কাছে চাইবে, আল্লাহ ততটাই তোমার প্রয়োজনীয়তা পূরণ করবেন। কতটা প্রিয় কথা, তাই না? আল্লাহ বলেন কি যে আমি তোমার থেকে কেড়ে নিয়েছি সেটা তোমার জন্য লসকান ছিল, আর যা আমি তোমাকে দেব সেটা তোমার দোয়ার থেকেও বড় হবে। প্রিয় দর্শক, তিনি আল্লাহ, তিনি তোমার মনের সেই কথাকেও জানেন যা তুমি নিজের থেকেও লুকিয়ে রেখেছ। তবে তুমি কেন চিন্তিত হও? আল্লাহ বলেন, নিজের জীবনের ব্যাপারে এত ভেবো না, আমি তোমার জন্য কিছু উত্তম ভেবে রেখেছি। মনে রাখবে, যে জিনিস তোমার নসিবে নেই সেটার ব্যাপারে তোমার আল্লাহ ভালো জানেন। তিনি মোজেজার উপর কুদরত রাখে। আলহামদুলিল্লাহ বলা শিখে নাও, তো তিনি তোমার সমস্ত কষ্টকে শেষ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ বলেন, আজ তোমার সময় মুশকিল, কিন্তু কাল তোমার সময় মিশাল হবে। এটা কি তুমি তোমার একিনকে ভাঙতে দিও না। সফরকারী বান্দা কখনোই হারে না, কেননা তার আল্লাহ তার জন্য উত্তম সময় লিখেন। শুনোই মানুষ, তুমি পেরেশান কেন হচ্ছ? যখন আল্লাহ তোমার নসিব লিখেন তো তিনি এটাও লিখে দেন কি তোমার তকদির কি তোমার নিজের দোয়া ছাড়া কেউ বদলাতে পারে না। আমরা সর্বদা ভাবতে থাকি, যদি আমার যাওয়া কোনো জিনিস অন্য কাউকে মিলে যায় তো? কিন্তু আল্লাহ তো আগে থেকেই সবকিছু জেনে যান। তিনি তো আগে সবকিছু লিখে দিয়েছেন কি তোমাকে তোমার নসিব থেকে কি মিলবে, আর এটাও কি তোমার দোয়ায় কি বদলাবে। মনে রাখবে, তোমার দোয়াজের হেফাজতের মালিক আল্লাহ। যে ভালো তিনি তোমার জন্য লিখেছেন সেটা তোমার পর্যন্ত পৌঁছেই ছাড়বে, আর যে মোজেজা তিনি তোমার জন্য ঠিক করেছেন সেটা মৃত্যুকে থামিয়ে দিতে পারে। কোনো শক্তি তাকে আপনার থেকে কেটে নিতে পারে না। যদি আল্লাহ আপনাকে উপেক্ষা করাচ্ছেন তো এটার মানে এটা নয়
কি তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না। তিনি চান কি তুমি তিনার সাথে কথা বলতে থাকো, তিনার কাছে মাংতে থাকো। তিনি চান কি তুমি তোমার দোয়া বারবার তিনার দরবারে পেশ করো। এজন্যই তিনি তোমাকে এখনও সেই জিনিস দিচ্ছেন না। প্রিয় দর্শক, সেই জিনিস যা তোমার মন ও মস্তিষ্ক থেকে বের হচ্ছে না, তো হতেও পারে সেটাই আল্লাহর ইশারা কে আমি তোমার দোয়ার অপেক্ষা করছি, যাতে আমি তোমাকে বলে দিই। তবে তুমি কেন উদাস হয়েছ, কেন দুঃখী হচ্ছ? বাস নিজেরকে একটু সময় দাও, আর সেই সময় পর্যন্ত নিজের দুয়াকে জারি রাখো, যতক্ষণ না তোমার রবের তরফ থেকে না শুনো। এই ভালোবাসা মানুষের ফয়সালা নয়, বরং আল্লাহর তকদিরের অংশ। আর যখন আল্লাহ চান কি দুটি মন মিলুক, প্রতিনিয়ত তিনটি নিশানি বারবার প্রকাশিত করেন। প্রথম নিশানি, মনের শান্তি আর আত্মার শান্তি। যখন আলাদা দুটি মনকে কেউ করে নসিবে লিখে দেন, তো সবার আগে তিনি তাদের মন একে অপরের সামনে শান্তি অনুভব করতে থাকে। হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বলেন, ভালোবাসা মনের সেই হাল যাকে জবরদস্তি সৃষ্টি করা যায় না, শেষ করা যায় না।
এই শান্তি কোনো সাধারণ শান্তি হয় না। এটা সেই সময় হয় যখন তুমি সেই মানুষের সামনে নিজের কমজোরি সহ নিজেকে কবুল অনুভব করো। দুনিয়ার সামনে তুমি মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো, কিন্তু তিনার সামনে তোমার কমজোরিও তোমাকে সামনে নিয়ে আসে। এটা সেই ভালোবাসা যা ইবাদতের মতো মনে হয়। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন, ভালোবাসা সেই জায়গা যেখানে রবের পরে সবচেয়ে বেশি শান্তি মেলে। এই শান্তি আল্লাহর নিশানি, কে তোমার মন ভুল দরজায় কড়া নাড়ে না, বরং তিনার দিকে এগিয়ে যাচ্ছে যা তোমার জন্য লেখা হয়ে গেছে। দ্বিতীয় নিশানি, দুয়ার জবাব হয়ে যাওয়া। যখন আল্লাহ চান কি দুটি মন মিলে যাক, তো দ্বিতীয় ইশারা এটা হয় কি তোমরা একে অপরের চেহারাতে কবুল হতে শুরু হয়ে যায়। কখনো তুমি রাতের একাকিত্বে রবের কাছে ফরিয়াদ করেছ আর মনের গভীরতা থেকে বলেছ, এই আল্লাহ, আমাকে সেটা দান করো যেটা আমার জন্য উত্তম হবে, যেটা আমার নসিবে থাকবে। আর ফের কিছু সময় পরে তোমার সামনে এমন মানুষ চলে আসে যাকে তোমার সমস্ত প্রশ্নের জবাব মনে হয়, তোমার জখমের মহলম মনে হয়। এটা কাকতালীয় নয়, এটা দুয়ার ফল হয়। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন কি যখন তোমার মনে কারোর জন্য বিনা কারণে নরম হয়ে যায়, তাহলে বুঝে নাও সেটা আল্লাহর তরফ থেকে হয়। এটাই নিশানি হয় কি আল্লাহ তোমার দোয়াকে তিনার মোতাবেক কবুল করে নিয়েছেন।
তৃতীয় নিশানি, বাধার পরেও মিলে যাওয়া। তৃতীয় আর সবচেয়ে বড় নিশানি এটা, যাতে যতই বাধা আসুক, যতই লোক বাধার কারণ হোক, তাতে পরিস্থিতি মুশকিল হয়ে যায়, কিন্তু অবশেষে সেই দুটি মন একে অপরের কাছে পৌঁছে যায়। আল্লাহর ফয়সালাকে কেউ থামাতে পারে না। কোরআনে রয়েছে, যখন আল্লাহ ফয়সালা করে দেন তো মুমিন নারী তার পুরুষকে নিজের ব্যাপারে কোনো ইখতিয়ার করে না। ওয়াসিফ আলী ওয়াসিফ লিখেছেন, ভালোবাসার সেই পুরস্কার যেটাই তাকদির নিজের রাস্তা দেখায়। এটাই কারণ কি যদি আল্লাহ কাউকে তোমার নসিবে লিখেছেন, তো তাতে সে যতই দূরে থাক, তাতে যতই পরীক্ষা আসুক, সবচেয়ে সেটা তোমার কাছে অবশ্যই আসবে। প্রিয় দর্শক, যদি তোমার মনে শান্তি রয়েছে, দোয়া কবুলের একিন রয়েছে, আর বাধা আসার পরেও সংযোগ বারবার ফিরে আসছে, তো বুঝে নাও আল্লাহ সেই মনকে তোমার নসিবে লিখে দিয়েছেন। এ আল্লাহ, যে মানুষ ভালোবাসায় রয়েছে তাকে হালাল পবিত্র তরিকায় একে অপরের বানিয়ে দাও, তাদের মনকে শান্তি দান করো, আর দুয়াকে কবুল করে নাও, আর তার বাধাকে দূর করে দাও। আমিন। মনে রাখবেন, ভালোবাসা তো কদ্দের অংশ, আল্লাহর লেখাকে কেউ মিটাতে পারে না। আর হয়তো এই ভিডিও নিজে তোমার জন্য আল্লাহর ইশারা হয়। যদি আপনাকে আমার এই ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।